বাসায় আসার পর কেক টেক কিনে নিয়ে চলে আসলাম। বাসায় কেউ ছিল না, দেন আমি একা একাই কেক কিনে আসলাম। কেক কিনে আসার পর বাতি জ্বালাচ্ছি একা একাই। দিয়ে বাতি জ্বালাতে জ্বালাতে অনেক সময় লেগে গেল বাতিটা জ্বালাতে। দিয়ে একবার অলরেডি হাতে আমি ছ্যাঁকা খাইয়ে গেছি। তারপর একটা পিচ্চি চলে আসলো আমার কাছে। আসার পরে বলছে যে আমি কেকটা কাটবো। বললাম যে না, এখন না, পরে, থামো, আমি একটা ভিডিও করবো তারপরে। দিয়ে ভিডিও করার জন্যে তাকে দূরে দাঁড় করা রাখলাম। তারপরে চলে আসছে কেক কাটার জন্যে। এই আবার চলে আসছে আমাকে ডিস্টার্ব করতে। চলে আসার পর আমি দেন বলে দিলাম ওকে যে আচ্ছা ঠিক আছে, তোমার আমি দুজন মিলে ফু দিয়ে নিভাই দেবো। দেখি খুশি খুশিতে আমি যেমনি বলেছি যে রেডি 1 2 3 বলতে দেরি, ওর ফু দিতে দেরি নাই। দিয়ে বাসা থেকে বের হয়ে চলে গেলাম এক বন্ধুর বাসায়। বন্ধুর বাসায় রেস্ট নিতে গিয়ে শুয়ে পড়েছিলাম। আর বন্ধুরা এসে আমার সাথে সেই রকম মজা লুটে নিয়েছে। আমার বার্থডে মানে এমনভাবে উইশটা করলো, সেটা জীবনেও ভোলা যাবে না। এটা আমার জীবনের সবচেয়ে বেস্ট বার্থডে হয়ে গেছে।
Happy.